আসসালামু আলাইকুম, welcome to Orisha's cooking. আজকে আমরা তৈরি করব ভিন্ন স্বাদের একটি আলু beguni, মানে আলু ভর্তার পুর দিয়ে beguni। আলু ভর্তা করার জন্য যতটুকু লবণ প্রয়োজন আমি মরিচ ভাঙার সময় দিয়ে দিয়েছি, যাতে মরিচটা খুব মিহিভাবে মাখিয়ে নেওয়া যায়। এবার ধনিয়া পাতা এবং পেঁয়াজটাকে মরিচের সাথে ভালো করে মাখিয়ে নেব। এই আলু ভর্তাটার পুরের স্বাদ বাড়িয়ে নেওয়ার জন্য আমি আরও দিয়ে দিব দুই পদের মশলা, আধা চামচের কম পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব এবং মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আলু ভর্তার জন্য ভাজা পেঁয়াজের তেল। এবার আলু ভর্তাটি তৈরি করে নিলে এই আলু ভর্তাটি হবে আমাদের আজকের বেগুনির পুর। এবার ভর্তাটি করা হয়ে গেলে ভর্তাটি থেকে এরকম হালকা লম্বা লম্বা করে একটু পুরগুলোকে শেপ দিয়ে নিব। এবার beguni বানানোর জন্য বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব এবং এই লম্বা বেগুনের এক পাশে পুরটা দিয়ে এটাকে রোল করে নিব। রোল করে একটা টুথপিক দিয়ে অথবা যে কোনো ধরনের কাঠি দিয়ে এটাকে একটু আটকিয়ে দেবো যাতে এটা খুলে না যায়। এমন করে সবগুলো beguni বানিয়ে নিব। তারপরে কাজ শুধু বেসনে চুবিয়ে এটিকে ভেজে নেওয়া। সবগুলো beguni রোল করা হয়ে গেলে তারপরে কাজ হচ্ছে বেসন গুলিয়ে নিব। প্রথমে বেসনের সাথে শুকনো উপকরণগুলো মিলিয়ে নিচ্ছি, হলুদ, মরিচ, লবণ আর সামান্য একটু পরিমাণ সোডা দিয়ে এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিব। একেবারে সবগুলো পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে বেসনটিকে ভালোভাবে একটি পেস্ট করে নিতে হবে যাতে ভালোভাবে কোট হয়। বেসনটিকে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আগের থেকে চুলায় গরম করা ভাজা তেল বা গরম করা তেল এক চামচ পরিমাণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটি দেওয়ার ফলে যে কোনো ভাজা beguni অথবা আলুর চপ খুব মচমচা হয়ে থাকে। এবার ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে টুথপিকগুলোকে ছাড়িয়ে কেটে এটাকে সার্ভ করে নিতে হবে। অসাধারণ স্বাদের একটি আলু beguni অবশ্যই বাসায় বানাবেন এবং অবশ্যই comment করে জানাবেন কেমন হয়েছে। subscrib করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যান। Thanks for watching. আল্লাহ হাফেজ।